আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার একটু ঠান্ডা লেগেছে, যার কারণে আসলে আমার গলাটা এমন শোনা যাচ্ছে। তো কেউ কিছু মনে করবেন না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও আমার সাথেই থাকুন, অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। আজকে আজকে চিড়িয়াখানা গিয়েছিলাম। চিড়িয়াখানায় এ টু জেড সম্পর্কে আপনাদের ধারণা দিব। যারা নতুন যাবেন বা এখনো যাননি, যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এই জিনিসগুলো অবশ্যই শুনবেন, অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার জন্য অনেক উপকারে আসবে। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল, সরকারি ছুটির দিন, সেজন্য আজকে আমরা সবাই মিলে, পরিবারের সবাই মিলে আজকে চিড়িয়াখানায় যাব বলে চিন্তা করেছিলাম। আমরা যেহেতু গ্রামের বাড়ি থেকে আমার মা, বোন, ভাই এসেছিল, তাদের সাথে করে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। তারা আসার পর আসলে ঘোরাঘুরি করা হয়নি, যেহেতু আমার পরীক্ষা হচ্ছিল, এখনো হচ্ছে, তাই আর কি। তো এই তো আমরা এখানে চিড়িয়াখানায় ঢুকবো। পার্কিং এ ঢোকার পর এখানে বেলুন দেখে তো আমার ছেলে প্রচন্ড কান্নাকাটি করছিল। সে বেলুন নেবে, বেলুন নিয়ে সে তার মতো হাঁটা শুরু করে দিয়েছে বলতে গেলে, মানে সে বেলুন নিয়ে খুব খুশি। তার বাবার সাথে সে হাত ধরে হাঁটছে বেলুন নিয়ে। আমার পাশে তার আমার ভাইয়া, আমার ছোট ভাই বলতে গেলে, আর আপনাদের ভাইয়া। তো আপনাদের ভাইয়া টিকিট কেটে নিয়ে এসেছে। আমরা যেহেতু পাঁচজন, আমার ছেলেকে যেহেতু দু বছর হয়নি তাই তার টিকিট কাটতে হবে না, কিন্তু দু বছর যদি হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু টিকিট কাটতে হবে, তারা ঢুকতে দেবে না। আর চিড়িয়াখানায় আসলে যাওয়ার জন্য মেইন কিছু জিনিস জানা দরকার, সেটা হলো চিড়িয়াখানায় ঢুকতে ভিতরে যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলোর দাম বাইরের থেকে কিন্তু দ্বিগুণ। বাইরের যে জিনিসের দাম পনেরো টাকা, সেই জিনিসের দাম ভিতরে তিরিশ টাকা করে। আপনাকে নিলে নিতে হবে, না নিলে তারা কখনোই দাম কমাবে না। আর ভিতরে কোনো দোকান নেই, তেমন কোনো দোকান নেই, যা আছে দাম প্রচুর। তাই যারা যাবেন অবশ্যই আহ বাইরে থেকে কিছু কিনে নিয়ে যাবেন বা বাসার থেকে কিছু রান্না করে নিয়ে যাবেন। যারা চিন্তা ভাবনা আছে যে আমি সারাদিন থাকবো, ঘোরাঘুরি করব, তারপর বাসায় যাব, আহ অনেকের চিন্তা ভাবনা আছে যে ভিতরে হয়তো দোকানপাট সব আছে, দাম বাইরের মতোই, কিন্তু তা নয়। কিন্তু আপনাকে অবশ্যই বাসা থেকে রান্না বান্না করে কিছু নিয়ে যেতে হবে, বা আপনারা চাইলে বাইরে থেকেও নিয়ে যেতে পারেন, কিন্তু কিছু খাবার নিয়ে যেতে হবে। যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই। আসলে যেহেতু ছুটির দিন ছিল তাই আশেপাশে অনেক মানুষ ছিল, অনেক লোকজন ছিল, এর কারণে আসলে ভিড় ছিল।
একটা জিনিস কি, যদি মানুষ জনুষ না থাকে, অল্প কিছুজন মানুষের মধ্যে আসলে গেলে ঘুরে মজা পাওয়া যায় না, ভালো লাগে না। আমার কাছে বেশ ভালোই লাগছিল, যদিও সব জায়গায় গিয়ে কোনো কিছু করতে সময় লেগেছে। তো সময় যেহেতু আমরা হাতে সময় নিয়ে এসেছিলাম, সারাটা দিন ঘুরবো ফিরবো আনন্দ করব। তো আমার ছেলেটা তো প্রচন্ড খুশি, সাথে আমার ভাইও, তো দুজনেই অনেক আনন্দ করেছে, আমরাও সাথে অনেক আনন্দ করেছি। আমি টুকটাক নিয়েছিলাম, আসলে আরো কিছু নেওয়ার দরকার ছিল খাবার, আমি তো জানি না প্রথম, তাই যারা প্রথম যাবেন, ছুটির দিনগুলোতে যাবেন, সরকারি ছুটির দিনগুলোতে, সেই দিনগুলোতে কিন্তু আপনাদের অবশ্যই কিছু খাবার নিয়ে যেতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। নাহলে কিন্তু আপনাদের আসলে বেশিক্ষণ থাকতে পারবে না। বাচ্চাদের যদি ক্ষুধা লাগে তাহলে তো তারা ভিতরে থাকবে না, তাই সামান্য কিছু খাবার নিয়ে যাবেন। প্রথমে ঢুকতে হরিণ ছিল, হরিণ দেখার পর এখানে অনেক ধরনের পাখি ছিল, সেগুলো দেখলাম। এই তো আমার ছেলেকে ঘোড়ায় ওঠানো হয়ে গেছে দুই তিনবার পাক দেওয়ার পর। তারপর আমার ছেলে এখন নেমে পড়বে। আমার ছেলে তো অনেকটা মজা করেছে, প্রথমে আসলে ভয় পেয়েছিল, তারপর অনেকটা মজা করেছে। আমার ছেলেকে ওখান থেকে নামিয়ে আমরা এখানে চলে এসেছি ট্রেনের কাছে। তো আমার মা আমার ভাইকে ট্রেনে উঠিয়ে দিয়ে আসছে, আমার ভাই একাই ট্রেনে উঠবে। আমার তেমন ট্রেনে উঠতে ইচ্ছা করেনি আসলে, তো শুধু আমার ভাই ট্রেনে উঠলো। ওঠার পর আমার বোনকে বললাম, আমার বোন উঠবে না বললো, তো আমার ভাই শুধু ট্রেনে উঠলো। তারপরে এই যে ট্রেনটা ছেড়ে দিল। এখানে কিন্তু ট্রেনে কেউ থাকবে না, মানে ট্রেনটা ব্যাটারি চালিত। এই যে ঘর দেখছেন, এই ঘরের মধ্যে সমস্ত যন্ত্রপাতি আছে, এখান থেকে সমস্ত কিছু মোটিভেট করবে, তারা ট্রেনটাকে চালাবে, দিক নির্দেশনা দেবে আর কি। তো ট্রেনটা দেখতে পাচ্ছেন চলে গেছে অনেকটা দূরে, অনেকটা আসলে ক্যামেরাতে আমি এতটুকু দেখা দেখাতে পারছি না, অনেকটা জায়গা জুড়ে কিন্তু ছিল, অনেকটা জায়গা জুড়ে আসলে ছিল। দুই তিন মিনিট লেগেছে ঘুরে আসতে, তাহলে বুঝতেই পারছেন কতটুকু জায়গা আর কি। তো ট্রেনটা আসতে আসতে আসলে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এখানে কিন্তু ট্রেনে উঠতে বা আমার ছেলেকে যেটাতে উঠে উঠিয়েছি সেটাতে উঠতে কিন্তু অনেকটা লাইন ধরতে হয়েছে, যেহেতু আজকে ছুটির দিন প্রথমেই বলেছি অনেকটা মানুষ ছিল, অনেক লোক ছিল আসলে। বাচ্চা কাচ্চা তো ট্রেনে ওঠার জন্য অনেক কান্নাকাটি করছিল, জন্য বাবা মাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। তো আমার মা লাইনে দাঁড়িয়েছিল এটা ট্রেনের জন্য, আর আমি লাইনে দাঁড়িয়েছিলাম আমার ছেলেকে ওটাতে ওঠানোর জন্য।
তো আসলে অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপর দুজনে প্রায় সেম সেম সময়ে আসলে উঠতে হয়েছে। আমার ছেলেকেও যে টাইমে, আসলে আমাদের এই টাইম, আমার ভাইকেও এই টাইমে আর কি। তো টেনে টেনে উঠে তারপর আমরা যেদিকে চলে যাচ্ছি, আহ আমরা প্রথমে এটা আসলে ক্লিপটা নেওয়া পরে হয়েছিল, আমি আগে যোগ করে দিয়েছি। আর এখন যেগুলো দেখছেন এগুলো আসলে প্রথমে চিড়িয়াখানায় ঢুকে আমরা যে আহ হরিণ দেখলাম, আসলে হরিণ তো দেখতে পাইনি, দূরে ছিল অনেক, আমরা দেখতে পেয়েছি ক্যামেরায়, এখন দেখা হয়তো যায়নি তেমন। হরিণ দেখার পর তারপরে আমরা যে পাখি দেখেছিলাম, তারপরে যে এখন বাঘ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার, এটা পুরুষ বাঘ ছিল। এটা একজন শুয়েছিল ঘুমন্ত অবস্থায়, তারপর আরেকজনে যেখানে বসে আছে মাথা নাড়াচ্ছে দেখছে। আমার ছেলে তো বাঘকে দেখে একটু ভয় পেয়েছিল, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তাকে যে আমি বাঘের সামনে দেখাতে গেলেই সে চিৎকার শুরু করে দিয়েছে আসলে। এর কারণে আমার ছেলের সাথে আর বাঘের তেমন কোনো ছবি নেই। তো তারপর বাঘের সাথে বাঘকে দেখার পর আমরা অন্য সাইডে এখন চলে যাব। তো আসলে বাঘটাকে দেখলাম, অনেকক্ষণ ভিডিও করলাম। এখানে কিন্তু অনেক মানুষ ছিল, অনেকে ভিডিও করছিল। আমাদের একটা ভুল হয়েছিল কি, আমরা সেলফি স্টিক আছে ওই ওইটা নিয়ে গেলে আসলে অনেকটা সুবিধা হতো, তাইলে বাঘের ছবিটা অনেক ক্লিয়ারলি ভাবে আরো কাছে থেকে দেখাতে পারতাম আপনাদের। কিন্তু আসলে খেয়াল ছিল না, তাড়াহুড়ার মধ্যে আসলে সকালে বের হয়ে গিয়েছিলাম, যেহেতু জ্যাম পড়বে জন্য আসলে, যেহেতু এদিকে রাস্তা কাজ হচ্ছে, যদি সেলফি স্টিকটা নিয়ে যেতাম আসলে একটু ভালো হতো। তারপর ওইদিকে ওইদিকে কিন্তু যেটা বসে আছে মাথা নাড়াচ্ছে দেখতে পাচ্ছে, ওই বাঘটা কিন্তু সবচেয়ে বেশি বড় ছিল। তারপর চলে আসলাম আমরা সিংহের কাছে। সিংহকে দেখে আসলে খুবই ভালো লাগছে। আমি চিড়িয়াখানায় এসেছিলাম অনেক ছোট থাকতে, তারপর আর আসা হয়নি। তারপরে যে বিয়ের পর আমার ছেলেকে সঙ্গে নিয়ে আসলাম, আপনাদের ভাইয়া, বাবা মা সবাইকে। তো দেখতে পাচ্ছেন যে সিংহটা কিন্তু নাড়াচাড়া করছে, অনেক বড়, হয়তো অনেক বয়স হবে, অনেক দিন ধরে আছে, অনেক দেখেই কেমন লাগছে, ভয় ভয় লাগছে। আর আসলে ভালো লাগছে দেখতে, কাছে থেকে, এতটা কাছে থেকে আসলে পশু পাখিকে দেখতে অনেকটা ভালো লাগে। আর বেশিরভাগ বাচ্চারা কিন্তু অনেকটা আনন্দ পাচ্ছে, চারপাশে সবার সবার বাচ্চারাই অনেক খুশি, আমার ছেলেও অনেক খুশি ছিল। তো এই তো দেখুন এই যে অনেকে ভিডিও করছে, অনেকে আবার একটা জিনিস কি, আপনারা আসলে বেশি ভিতরে ফোন নিয়ে ভিডিও করতে যাবেন না। কয়েকজনের ফোন পড়ে গিয়েছিল, এখন সে তারা কিভাবে তুলবে, যেহেতু ভিতরে যাওয়া নিষেধ আছে, জানি না। তারপরে যে ভাল্লুকের কাছে চলে এসেছে, ভাল্লুক তো নাড়াচাড়া দিচ্ছে, কোথায় যে মুখ লুকাবে সে আসলে ঠিক পাচ্ছে না। সে আসলে এত মানুষ দেখে সে মুখ দেখাতে চাচ্ছে না, তা তো এক পর্যায়ে তো সে মাটি খুঁড়ে মাটির মধ্যে চলে গেছিল।
তো দেখুন কি দৌড়ঝাঁপ পারছে আসলে, কিন্তু বাঘটা আসলে বেশি নড়াচড়া করেনি, বাঘ সিংহটা করেছে, তো বাদ বাকি সব পশু পাখি মোটামুটি করেছে। আর এই তো আমার ছেলে, আমার ছেলে যেহেতু হাঁটা শিখে গেছে, সে তো আর হাত ধরে হাঁটবেই না। তার যে এত এনার্জি কিভাবে আসে, আমরা তো হেঁটে হেঁটে প্রচন্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার ছেলে এতটুকু ক্লান্ত হয়নি। সে সে মনে করছে কি এটা আমার পরিচিত জায়গা, তার অতি চেনা, তো সে তার মতো হেঁটে যাচ্ছে। এই তার বেলুন তো আছে, মানে বেলুন নিয়ে যে কি মুসিবতে পড়েছিলাম, সে বেলুন ছাড়া অন্য কিছুই দেখবে না। তারপরে ইমু পাখি দেখলাম, তারপরে যে এখানে এটা হচ্ছে সাদা ময়ূর পাখির এদিকে চলে এসেছি আমরা। আর অনেক কিছু আসলে ভিডিও করা হয়নি, দেখতে গেলে আসলে ভালোভাবে ভিডিও করতে পারি না, এর জন্য আসলে করা হয়নি। তারপর চলে এসেছে যে নীল ময়ূরের কাছে। আসলে আহ ময়ূরের তো পাখাটা দেখতে পারিনি, এটা আসলে সবাই বলে নাকি ভাগ্যের উপর, যার ভাগ্য ভালো তার নাকি সামনে এটা খোলে, এখন জানি না সত্য কি মিথ্যা। তারপর চলে আসলাম আমরা এখানে। এইদিকে ছিল আহ জেরাফ, আর জেরাফের দেখতে পাচ্ছেন গলা কত বড় বড়। আমরা বেশিরভাগ ডিসকভারিতে দেখতাম পশু পাখি কেমন হয় আর কি। আসলে আগে দেখাতো একটা মহিলা আর একটা পুরুষ দেখাতো এই সব কিছু, সমস্ত কিছু, কিভাবে আসলে জঙ্গলে জীবনযাপন করতে হয়, কিভাবে হঠাৎ দু একদিন গেলে কি করতে হয়, পশু পাখি দেখাতো কেমন কি, আসলে ডিসকভারিতেই দেখতাম, কিন্তু সামনাসামনি এত কাছাকাছি দেখবো আসলে ভাবতে পারিনি। অনেকটা ভালো লাগছে। অনেকগুলো জেরাফ ছিল, সেগুলো দেখলাম আমরা। অনেক গলা লম্বা লম্বা শুনেছিলাম, সেটা আসলে বাস্তবে দেখলাম। আসলে যখন ছোটবেলায় এসেছিলাম এত কিছু আসলে মনে নেই, শুধু বাঘের কথাই আসলে মনে আছে, এত কিছু আর মনে নেই, যেহেতু অনেক family সহ এসেছিলাম, অনেকজন আসলে। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আহ তারপর কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি, বসেছিলাম। আসলে বসারও জায়গা খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমন একটা অবস্থা, এত মানুষ, আহ আসলে কোনো জায়গায় খালি নেই। তো এই তো জেরাফ টেরাফ দেখলাম, দেখার পর আমরা এখন এই সাইডে বেশিরভাগ জেরাফ, হাতি, ঘোড়া এইদিকে এইগুলো এইদিকে পাবেন। তো এদিকে তারপরে যে গাধার কাছে চলে এসেছে, গাধা আসলে আমাদের দেখে কাছাকাছি চলে এসেছে। প্রায় কিছু কিছু পশু পাখি আছে যেগুলো মানুষ দেখে কাছাকাছি চলে এসেছে, আর কিছু কিছু গুলো আছে যে আসলে কাছাকাছি আসতে চায়নি, ভয়ে দূরে সরে পালিয়ে থেকেছে। তারপরে এই তো জেব্রা, জেব্রা জেব্রার মতো হেঁটে বেড়াচ্ছে, অনেকটা ভালো লাগছে আসলে। জেব্রা পানি খাচ্ছে, ঘোরাফেরা করছে। যখন আমরা কিছু দেখতে যাই পশু পাখি যদি একটু নড়াচড়া করে বা একটু লাফালাফি করে হালকা, তাইলে কিন্তু আসলে বাচ্চারাও আনন্দ পায়, আমাদেরও দেখতে ভালো লাগে। তো এই তো জেব্রা কিন্তু কাছাকাছি চলে এসেছে, খুবই ভালো লেগে গিয়েছে। আমার ছেলে তো হাত দিয়ে হাত বুলিয়েছে, তারপর আমার ভাইও হাত দিয়েছিল। তো এখানে কিছু ফটোশুট করেছি, ছবি তুলেছি। আসলে ছবি তোলারও বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ঝামেলার কারণে বেশি ছবি তো তুলতে পারিনি। তো গাধার কাছ থেকে গিয়ে তারপরে জেব্রার কাছে গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে আমরা ঘোড়ার কাছে চলে এসেছি। মানে ঘোড়াও কাছাকাছি চলে এসেছে। আসলে বাচ্চা কাচ্চাকে সবাইকে আহ ছুটছে, আনন্দ পাচ্ছে, বড়রাও ছুটছে, খুব মজা পাচ্ছে আসলে। তো এখানে ছবি টবি তুলে ঘোড়াকে দেখে এদিকে ঘোড়া আহ মানে জেব্রা এগুলো মানে অনেক রকমের ঘোড়া অনেক রকমের অনেক দেশের ঘোড়া আছে ওইদিকে, ওদিকে আর বেশি না দেখে তা আমরা এদিকে চলে আসলাম। এখানে হাতি আছে দুটা, আর একটা ভিতরে আছে, হয়তো কোনো কারণবশত ভিতরে রেখেছে। তো হাতিগুলোকে দেখলাম, হাতিগুলোর পায়ে কিন্তু ছিকল দেওয়া, যেহেতু হাতি অনেক লাফালাফি করে, অনেক গর্জন করে, যেহেতু বাচ্চারা আসবে বেশিরভাগ চিড়িয়াখানায়, তো এর কারণে আসলে হাতিকে বেঁধে রেখেছে। এই তো দেখতে পাচ্ছেন আর একটা হাতিকে ভিতরে রেখেছে, জানি না কিসের জন্য। তারপরে এই যে আর একটা হাতি এদিকে চলাফেরা করছে, হয়তো উম কোনো কারণে ছেড়ে দিয়েছে। তো আমরা ওখানে বসেছিলাম। তারপর আপনাদের ভাইয়া এদিকে আসলে দেখলো কিছু কেনাকাটা করা যায় কিনা খাওয়ার জন্য, যেহেতু অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। এই পথে দেখলো যে আহ দুম্বা এদিকে, উট নাকি দুম্বা আসলে আমার খেয়াল নেই, এটা এইদিকে আহ শুয়ে আছে। তো তারা তো মাটি বালু পেলে খুব বালু পেলে বেশি খুশি। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি যতটুকু প্রাথমিক ধারণা দেয়া চিড়িয়াখানা আসার জন্য আমি দিয়ে দিয়েছি, আশা করছি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।